আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সমস্ত প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য এবং অগণিত দরুদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আমরা ধারাবাহিক সিরাত পাঠ করছিলাম, ইনশাআল্লাহ তাআলা আজকেও পাঠ করব। আজকের যে সাবটাইটেল বা সাবটপিক সেটা হচ্ছে আনসারদের ইসলাম গ্রহণের আসল কারণ, মানে আনসাররা কেন আসলে ইসলাম গ্রহণ করলো সে ব্যাপারে আমরা দেখব। আল্লাহ তাআলা যা ইচ্ছা করলেন তাই করলেন, অর্থাৎ এরকম নাজুক মুহূর্তে তিনি তার রাসূল ও দ্বীনের সাহায্য সমর্থনের জন্য আউস ও খাজরাজ, ঠিক আছে, মানে আউস ও খাজরাজ এদেরই গোত্র বা কাহতানের শাখার সাথে জড়িত আর কি। তাদের সর্বোচ্চ পিতৃপুরুষ সালাবা ইবনে আমর ইয়ামানের মারিব পানিপ্লাবন ধসের 120 খ্রিস্টপূর্বে হেমন্তে স্থানান্তরিত হয়, এরপর মদিনাতে স্থায়ী। আচ্ছা, এটা মানে এই দুইটা গোত্রের আসলে একটু ব্যাখ্যা করলো। ওকে, এরা উভয়ই ছিল ইয়াসরিবের দুটি বড় গোত্র এবং গুরুত্বপূর্ণ আরব কবিলা। আল্লাহ তাআলা তাদের সুবর্ণ সুযোগ দান করলেন। তারা এই নিয়ামতের, যার থেকে বড় কোনো নিয়ামত নেই, কদর করুক। ইসলামের অভ্যর্থনা ও কবুলিয়তের ক্ষেত্রে তাদের সমসাময়িকদের ও হেজাজবাসীদের ডিঙ্গিয়ে যাক। এই মুহূর্তে এই দিনকে নিজেদের বুকের ভেতর স্থান দিক, এর জন্য যেন নিজেদের বুক পেতে দেয়। কিন্তু আরবের সকল গোত্র, বিশেষ করে কুরাইশরা, এ থেকে একেবারেই মুখ ঘুরিয়ে বসেছিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা নূরে বলেন যে, আর আল্লাহ যাকে চান সিরাতুল মুস্তাকিমের দিকে পথ দেখিয়ে থাকেন। বিভিন্ন কারণ যা মূলত আল্লাহ তাআলার হিকমত ও ইচ্ছার উপর ভিত্তিশীল। আমরা দেখেছিলাম, আমরা যখন মানে হেদায়েতের পর্বগুলো করি, হেদায়েতের পর্ব সম্ভবত 3 পর্বের ছিল। প্রথম দেখেছিলাম হেদায়েত কি, তারপরে হচ্ছে হেদায়েত থেকে দূরে থাকলে আসলে কি হয়, হেদায়েত পেলে আসলে কি হয়, শেষে হচ্ছে মানে হেদায়েত পাওয়ার জন্য আমরা কি কি করতে পারি। এই তিনটা পর্ব আমরা দেখেছিলাম। বা বিভিন্ন সময়ে আমরা কথা বলেছিলাম যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাকে চান তাকে হেদায়েত দিতে পারেন। আমরা চাইলে কোনো লাভ নেই। আমরা যদি চাই যে আমরা হেদায়েত পেয়ে যাব, হবে না। আমরা চাইতে পারি, আমাদের চাওয়ায় নেক বাসনা থাকলে হয়তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে হেদায়েত দিতে পারেন, কিন্তু আমরা নিজেরা চেয়ে হেদায়েত নিতে পারবো না। সো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সে কথাটাই বললেন সূরা নূরে যে আল্লাহ যাকে চান পথ দেখান, মানে সিরাতুল মুস্তাকিমের এই পথ দেখানোটাই তো হেদায়েত, তাই না? সিরাতুল মুস্তাকিম হচ্ছে কি সরল সঠিক পথ, যে পথে গেলে হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে পাওয়া যাবে, জান্নাতুল ফেরদৌস পাওয়া যাবে, ঠিক আছে? সেই পথে যাওয়াই তো হেদায়েত প্রাপ্ত হওয়া, তাই না? তো এটাই আসলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন। ওকে, যার উদ্দেশ্য ছিল ইসলামের প্রচার প্রসার ও প্রাধান্য প্রতিষ্ঠার জন্য অনুকূল পরিবেশ তৈরি করা। আওস ও খাজরাজকে এই মহাসৌভাগ্যের জন্য তৈরি করে দিয়েছিল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আর কি। তাদের মধ্যে কুরাইশদের ভেতর কয়েকটি ক্ষেত্রে ভিন্ন বৈশিষ্ট্য ছিল। আওস ও খাজরাজের এই গোত্র মক্কার কুরাইশদের বিপরীতে নরম মেজাজ ও নরম দিলওয়ালা ছিল, আর চরমপন্থী জবরদস্তি, অহংকার ও সত্য স্বীকার না করার মতো নিচতা ও খারাপ মনোভাব থেকে মুক্ত ও পবিত্র ছিল। অর্থাৎ তাদের ভেতরে হচ্ছে কি বলে একটা ব্যাপার ছিল, তারা হচ্ছে মানে নরম ছিল এবং কোমল ছিল, সত্য গ্রহণ করার ব্যাপার ছিল তাদের ভিতরে। আমরা দেখেছিলাম যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে আসলে আগমন আরবেই হয় কেন, ওই ব্যাপারে আমরা দেখেছিলাম কোনো একটা পর্বে। এবং তাদের ভেতর হচ্ছে যদি সত্য যেটা বুঝতে পারতো, সত্য গ্রহণ করার একটা এক ধরনের প্রবণতা ছিল, ঠিক আছে? কিন্তু তাদের ভেতর হয়তো চরমপন্থী ছিল না। যেখানে এটাই বলা হচ্ছে যে মানে তাদের ভেতর চরমপন্থী কিংবা জবরদস্তি বা অহংকার বা সত্য গ্রহণ না করার সেরকম কোনো কিছু ছিল না, ঠিক আছে? এটা আসলে খুব খারাপ একটা বৈশিষ্ট্য বা মনোভাব। যাই হোক, আল্লাহ হেফাজত করুক। এখনকার সময় তো অনেকে সত্য জানার পরেও গ্রহণ করে না। <clears throat> Let's say আপনি যদি কাউকে বলেন যে গান শুনিয়েন না, গান শোনা তো হারাম, দেন এটা অ্যাকসেপ্ট করবে না, ঠিক আছে? ওকে ফাইন, নামাজ তো পড়ি, ধর্ম মানতেছি, গুড এনাফ, কিন্তু সে গান শুনবে, ঠিক আছে? আপনি বললেন সিগারেট খায়েন না, আজকাল মানুষ তেমনভাবে সিগারেট খায় মনে হয় এটা কোনো পাপ না। সিগারেট খাওয়া যে করে এটা অপরাধ, হারাম, পাপ, এটা মানুষ মনে করে না। সিগারেট খায় এটা মনে করে যে ঠিক আছে, ওকে চলে, ঠিক আছে, ওকে। সো আসলে আপনি যখন জানবেন যে এটা সত্য, শরীয়তে এটা নাই বা শরীয়তে এটা আছে, আপনার কিন্তু এটা মানা উচিত তখন থেকেই, ঠিক আছে? ইমানদার হইলে তখন থেকে এটা মানা উচিত। সত্য জানার পরেও যদি আপনি গ্রহণ করতে পারছেন না, তার মানে কি আপনার ইমানের জোর কম, ঠিক আছে? ওকে। এই সবগুলো সম্পর্ক সেই সব বংশীয় ও গোত্রীয় ঐতিহ্য ও বৈশিষ্ট্যের দরুন ছিল, যার দিকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়ামানের একটি প্রতিনিধি দলের সঙ্গে সাক্ষাতের ইঙ্গিত করেছিলেন, ঠিক আছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আচ্ছা না, এটা হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কি বলেন দেখি, তোমাদের কাছে ইয়ামেনের লোকেরা এসেছে যারা খুবই কোমল অন্তঃকরণ বিশিষ্ট, নরম দিলের মানুষ। এই তাদের বৈশিষ্ট্য বলতেছিলেন। এরা উভয় গোত্রের মূলত ইয়ামিনের সঙ্গে সম্পর্ক ছিল, মানে উভয় গোত্র বলতে বলা হচ্ছে যে আওস ও খাজরাজকে, তাদের সাথে সম্পর্ক ছিল ইয়ামিনের। ওকে, ইয়ামানের একটা ভালো সম্পর্ক ছিল তাদের। প্রাচীন যুগে তাদের বাপদাদারা সেখান থেকে হিজরত করেছিলেন। সেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের প্রশংসা করতে গিয়ে বলেন, এটা হচ্ছে সূরা হাশরের 9 নম্বর আয়াত। আল্লাহ বলেন, মুহাজিরদের আগমনের পূর্বে যারা এই নগরীতে বসবাস করেছে এবং ঈমান এনেছে তারা মুহাজিরদের ভালোবাসে এবং মুহাজিরদের যা দেওয়া হয়েছে তার জন্য তারা অন্তরে ইচ্ছা পোষণ করে না, আর তারা নিজেদের ওপর প্রাধান্য দেয় নিজের অভাবগ্রস্ত হলেও। সুন্দরভাবে বুঝাই দিচ্ছেন, একদম সুন্দরভাবে বুঝাই দিচ্ছেন জিনিসটাতে। মানে মুহাজির তো বুঝছেন যারা আসছিল, আর যারা স্থায়ীভাবে ছিল তারা হচ্ছে কি আনসার। তো আনসারদেরই প্রশংসা করা হচ্ছে এখানে। বলছে কি মুহাজিরদের আগমনের পূর্বে যারা এই নগরীতে বসবাস করছে, মানে কি আনসাররা, ঠিক আছে, ওকে। তাদের ইসলাম গ্রহণের পেছনে এও কারণ ছিল যে পরস্পরের গৃহযুদ্ধ ও বিরতিহীন লড়াই ঝগড়া তাদের ভেঙে চুরমার করে দিয়েছিল। বুয়াস যুদ্ধের পর বেশি দিন হয়নি, এর তিক্ত স্মৃতি তখনও তাদের মন মানসে জেগেছিল। আর এখন তাদের মধ্যে ঐক্য ও সম্প্রীতি, আপোষ ও সমঝোতা ও যুদ্ধের হাত থেকে বাঁচবার একটা ইচ্ছা পয়দা হয়ে গিয়েছিল। তাদের এই মনোভাব সেই অবস্থার কথাই ব্যক্ত করে এবং তাদের অভ্যন্তরীণ অবস্থার ইঙ্গিত করে। আমরা আমাদের কওমকে পেছনে রেখে এসেছি। কোনো কওমের ভেতর এতটা অন্যায়, অনাসৃষ্টি, ফেতনা ফাসাদ ও শত্রুতা নেই যতটা আমাদের ভেতরে ছিল। সম্ভবত আল্লাহ আপনার মাধ্যমে তাদের একত্র করবেন। যদি আল্লাহ তাআলা তাদের ঐক্যবদ্ধ করে দেন তাহলে আমরা আপনার থেকে বেশি সম্মানের অধিকারী আর কেউ হবে না। তখন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে বয়াস যুদ্ধ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য একটি গায়েবী মদদ ও মদিনার হিজরত ও নুসরাতের একটি উপক্রমণিকা ছিল। ওকে। দ্বিতীয় কারণ হচ্ছে কুরাইশ ও বাকি সমস্ত আরবদের সম্পর্ক নবুয়াত ও আম্বিয়া আলাইহিমুস সালামের সঙ্গে দীর্ঘকাল থেকে বিচ্ছিন্ন ছিল এবং কালের দীর্ঘ দূরত্বের কারণে এর অর্থ ও মর্ম সম্বন্ধে একেবারেই মানুষ জানত না। তাদের মূর্খতা ও অজ্ঞতা চূড়ান্ত সীমায় পৌঁছে গিয়েছিল। মূর্তি পূজার ক্ষেত্রে তারা বাড়াবাড়ির সকল সীমা ছাড়িয়ে গিয়েছিল। তারা সেই সব ধর্ম ও জাতিগোষ্ঠী অর্থাৎ ইহুদি ও খ্রিস্টান থেকে বহু দূরে সরে গিয়েছিল যারা আম্বিয়া কেরামের সঙ্গে নিজেদের জড়িত করত।
এবং আসমানি সহিফার যা বিকৃত হোক না কেন ছিল ধারক ও বাহক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিম্নোক্ত আয়াতে এর ঐতিহাসিক সত্যের দিকে ইঙ্গিত করেন এবং এটা সূরা ইয়াসিনের 6 নম্বর আয়াত, যাতে তোমরা সতর্ক করতে পারো এমন এক জাতিকে যাদের পিতৃপুরুষদের সতর্ক করা হয়নি, যার ফলে তারা হয়েছিল গাফেল। মানে তাদের ব্যাপারে কথা বলা হচ্ছে যাদের পিতৃপুরুষদেরকে কেউ সতর্ক করেনি, সেজন্য তারা কি হয়েছিল? গাফেল হয়েছিল। ওকে, এর বিপরীতে আউস ও খাজরাজ নবুয়াত ও আম্বিয়া কেরামের সম্পর্কে ইয়াহুদিদের পরস্পরের সঙ্গে আলোচনা করতে ও তাওরাত পাঠ করতে বরাবর দেখতে ও শুনতে পেত। বরং ইয়াহুদেরা অধিকাংশ সময় তাদের বলতো, শেষ যুগে একজন নবী আসবেন, আমরা তার সঙ্গে মিলিত হয়ে তোমাদের এভাবে হত্যা করব যেভাবে আদ ও ইরাদ জাতিকে হত্যা করা হয়েছে। এটা তাফসির ইবনে কাসির থেকে আসছে, আদ এবং ইরাদ জাতিগোষ্ঠীকে হত্যা করার ব্যাপারটা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ব্যাপারে বলেন, এটা হচ্ছে সূরা বাকারার 89 নাম্বার আয়াতে বলেন, তাদের নিকট যা আছে আল্লাহর নিকট থেকে তার সমর্থক কিতাব আসল, যদিও পূর্বে কাফের মুশরিকদের বিরুদ্ধে তার এ সাহায্য বিজয় প্রার্থনা করত, তবুও তারা যা জানত তা যখন তাদের নিকট আসলো তখন তারা তা গ্রহণ করলো না। সুতরাং কাফেরদের উপর লানত। ঠিক আছে। আওস, খাজরাজ ও মদিনার আদিম আদিবাসীরা যারা আকীদা তথা বিশ্বাসের দিক দিয়ে মুশরিক মূর্তিপূজক ছিল, ধর্মীয় সত্যতা পরিভাষা যেমন নবুয়ত, রিসালাত, ওহী, ইলহাম, হাসর নসর ও আখিরাত ও সুন্নাতে ইলাহি তথা ঐশী জীবনধারা সম্পর্কে এতটা অজ্ঞ অপরিচিত ছিল না যতটা ছিল মক্কার কুরাইশ ও তাদের প্রতিবেশী গোত্রগুলো। আচ্ছা, এর কারণ হলো আওস ও খাজরাজ দীর্ঘকাল থেকে ইহুদিদের সঙ্গে ওঠা বসা বসবাসের কারণে এইসব ধর্মীয় তথা দ্বীনি সত্যতা ও পরিভাষাসমূহ, আম্বিয়া কেরামের নাম ও বিক্ষিপ্ত অবস্থা, বিভিন্ন যুগে আম্বিয়া আলাইহিমুসসালামের আবির্ভাব ও হেদায়েত তথা ঐশী পথনির্দেশনার আসমানি নিজাম সম্বন্ধে ওয়াকিফহাল ছিল। খুব সম্ভবত এটা ওয়াকিবহাল হওয়ার কথা। তারা দিনরাত ইয়াহুদীদের সঙ্গে ওঠা বসা করত যারা ছিল আহলে কিতাব। তাদের সঙ্গে যুদ্ধ ও সমঝোতা, অঙ্গীকার ও চুক্তি, ব্যবসা বাণিজ্য, কৃষি সম্পর্কও ছিল। এসব যখন আওস খাজরাজের সঙ্গে সম্পর্ক রক্ষাকারী মদিনার সেসব বাসিন্দারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাওয়াতের কথা জানতে পারল এবং তারা হজ পালনের জন্য মক্কায় এলো এবং মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং তাদের ইসলামের দাওয়াত দিলেন। এ সময় মনে হলো যে হঠাৎই চোখ থেকে পর্দা সরে গেল, আর তারা যেন প্রথম থেকেই এর জন্য তৈরি ছিল।
দেখেন, হজ করার ব্যাপারে মানে যারা ঈমান আনছিল না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি, তারাও কিন্তু আসলে হজ করতো তখনকার সময়। এবং আল্লাহর প্রতি ঈমান বলতে কি যে তারা মেজরিটি, তাদের কাফির মুশরিক কাফিরদের মাঝেও মেজরিটি আসলে আল্লাহকে আল্লাহ মানতো, আল্লাহ রিজিকদাতা, খালিক, মালিক, স্রষ্টা, পরম করুণাময়, আল্লাহ অন্ন দান করেন, সব কিছুই মানতো। কিন্তু সমস্যা হচ্ছে আল্লাহর সাথে অন্য আরেকজনকে শরীক করতো। তারা মনে করতো আল্লাহকে পাওয়ার জন্য কোনো মাধ্যম লাগে, কোনো উসিলা লাগে, মানে মধ্যস্থতাকারী কাউকে লাগে। এটা একটা বিরাট সমস্যা ছিল। তো যাই হোক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে ক্ষমা করে দিক। আজকে আর পড়বো না, ইনশাআল্লাহ তাআলা বেঁচে থাকলে আগামীকালকে পড়বো। অ্যান্ড আল্লাহ আমাকে মাফ করে দিক, আমার মতো পাপী বান্দাকে আল্লাহ কবুল করুক এবং আমার জন্য আমার জীবনকে সহজ করে দিক, আপনাদেরকেও করে দিক, এবং যারা মারা গেছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের কবর আযাব মাফ করে দিক এবং সবাইকে জান্নাতুল ফেরদৌস দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।